হ্যাঁ রুনা বোন আছো, ঠিক আছে, thank you বোন। কি বলবে বলো? কেন, আমি সময় তো দিয়েছি, কি বলবে বলো? জানি না আজকে দেবরাজ কেউ এলো না কেন। সবাই বেরিয়ে গেলে? রুনা বোন আছে, অন আছে। অবুঝ বোনও একটু অন থেকো। ঠিক আছে, ঠিক আছে, যাওয়ার আগে বলে যেও, অন থাকলেই হবে। হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, অসুবিধা নেই, সব ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মীনাক্ষী কিচেন, খুব ভালো লাগলো এলে বোন, খুব ভালো লাগলো। তুমি কখন লাইভে আসো বলো? যারা আমায় সময় দেবে আমি তাদেরকে দেব, তাই আমি জিজ্ঞেস করছি। কোথা থেকে বলছো বলো মীনাক্ষী দিদিভাই, বলো তুমি কোথা থেকে বলছো? খুব ভালো লাগলো আজকে তুমি এলে। হ্যাঁ হ্যাঁ রুনা লাইলা দিদিভাই ঠিক আছে, খুব ভালো আছে। লাইক ডান করেছো, আচ্ছা thank you, thank you, many many thanks. আচ্ছা অবুঝ মন, ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবুঝ মন হাসছে, খুব ভালো লাগলো হাসিটা দেখে। আচ্ছা মনিকা's কিচেন, মনিকা দিদিভাই তুমি কখন লাইভে আসো? হ্যাঁ তুমি আমার নতুন বন্ধু। তা নতুন হোক, পুরনো মানেই যে তার সঙ্গে হৃদ্যতা থাকে তা তো না, নতুনদের থেকে অনেক ভালোবাসা পাওয়া যায়। আমিও তোমার নতুন। ঠিক আছে, তুমি লাইভে এসো, তুমি থেকো, আমার সঙ্গে যোগাযোগটা রেখো। হ্যাঁ রুনা লাইলা দিদিভাই, আচ্ছা তোমার 3:30-এর সময় হয় এভরিডে তো? ঠিক আছে। এবার শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে আমার কথা?